দর্শক, এখানে একটু মাটি দিলাম, আপনারা দেখেন আমরা একটু মাটি দিলাম। তো আপনারা ঠিক এইভাবে পরিচর্যা করলে আপনারা ইচ্ছা করলে ছোট বোতলে মরিচ পাবেন। তো আমরা এখন এটারে এটার জায়গায় রেখে দেবো। আসুন আমরা আগে যে পরিচর্যা করছি এই ধরনের একটা মরিচ গাছ আপনাদেরকে দেখাইতেছি। দর্শক, এটা কিন্তু আমি এই যে স্ট্রবেরি চারা কিনছিলাম, এই চারার এই পলিথিনটা, এই পলিথিনের ভিতরে আমি নিজে বীজের থেকে এই চারা করছি। করার পরে দেখেন আপনারা আলহামদুলিল্লাহ কি পরিমাণ মরিচ হয়েছে। আমি যদি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই, এই যে লম্বা লম্বা দেখা যাইতেছে এগুলি কিন্তু মরিচ। আপনার কি পরিমাণ মরিচ হয়েছে আলহামদুলিল্লাহ, মানে বলার বাইরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা এক এক জায়গায় এই যে দেখেন কতগুলা করে মরিচ হয়ে রয়েছে, এই যে দেখেন। তো এটা আসলে আমি মরিচের বীজের থেকে চারা কইরা তারপর আমি এটা এখানে রোপণ করছি। তারপরে যে একটা পেকে জ্বরে গেছে, আমরা যদি চারটা দিকে একটু ঘুরে ঘুরে দেখি, দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে মরিচগুলা খাওয়ার উপযোগী হয়ে গেছে। ভালোভাবে দেখেন আপনারা, মরিচগুলা খাওয়ার উপযোগী হয়ে গেছে। এবং এখানে দেখেন অনেকগুলা মরিচ, আর দুই একটা একটু নষ্ট হইতে পারে ভাই, অনেকগুলার সাথে দুই একটা নষ্ট হইতে পারে, তাতে কোনো সমস্যা নাই। এই যে মরিচের আরও এই যে দেখেন প্রচুর ফুল আসছে, এই যে দেখেন আপনারা, এইখানেও দেখেন মরিচের গুটি এবং মরিচ, এই যে দেখেন এইখানেও আপনার ছোট ছোট গুটি, এই যে এইখানেও গুটি, তো এই যে এইখানেও দেখেন গুটি আছে। আপনারা একটু ভালোভাবে ফলো করে দেখেন, এই যে গুটি আছে, এই যে এইখানেও গুটি আছে। তো এই ছোট জায়গায় আমরা ইচ্ছা করলে এত মরিচ ফলাতে পারবো যদি আমরা এই পরিমাণ পরিচর্যা করি। তো আমি এখন যেটাকে আপনাদেরকে দেখাইতেছি, এখন যেটা আমি পরিচর্যা করছি এটা ঠিক এইখানে থাকবে, এই কিন্তু এই পরিমাণ মরিচে ধরবে ইনশাল্লাহ। তো আমরা এখন থেকে ইচ্ছা করলে এরকম ছোট বোতলে বা এরকম ছোট জায়গায় আমরা ইচ্ছা করলে মরিচ ফলাতে পারবো এবং এই পরিমাণ প্রচুর মরিচ হবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আপনি দেখেন প্রতিটা জায়গায় দুইটা তিনটা করে মরিচ, এইখানে দুইটা, এইখানে দেখেন তিনটা চারটা, দেখেন আপনারা এই যে তিন চারটা পাঁচটা, এইখানেও দেখেন আপনার এই যে দুইটা, তো এরকমই আপনার প্রতিটা জায়গায় আপনার এই যে অনেকগুলা করে মরিচ, আপনার পাতও সবুজ মরিচও সবুজ, যার ফলে হয়তো একটু ভালোভাবে দেখা যাইতেছে না। আমি আপনাদেরকে শেখানোর জন্য আমি একটু এই যে লেড়ে চেড়ে দেখাইতেছি। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো ইনশাল্লাহ সামনে আবার এই পরিচর্যা নিয়ে আপনাদেরকে ভিডিও দেবো বিভিন্ন গাছের, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।